স্মার্ট বোর্ড যখন থেকে আমি চিন্তা করেছি যে স্মার্ট বোর্ডটা আমি নিতে চাই, স্টুডেন্টদের সুবিধার জন্য স্মার্ট বোর্ডই চাই, তখন থেকে পছন্দের প্রথম তালিকায় CONFIRM ISBoardটা ছিল। তো পরবর্তীতে অনেকগুলা বোর্ড আমি দেখার সুযোগ হয়েছে। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে ইউজার ফ্রেন্ডলি এবং ফাইন্যান্সিয়ালি সেভ আমাকে মুস্তফা ভাই দিতে পারবে। এবং আমি কিছু রিভিউ আমি নিয়েছি, তারপর নিজে আমি নিলাম। আমি এখান থেকে ব্যবহার করে যথেষ্ট সুবিধা পাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রয়েছি খুলনার গণিতের বস লেখক স্যারের ক্লাসরুমে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে স্যার আমাদের বোর্ড নিয়েছে অনেক আগেই এবং ব্যবহার হচ্ছে, স্যার ভালো ফিট হচ্ছে এবং স্যারের জন্য আমি ভিড়তে আসছি। স্যার, আপনার জন্য সমানে ভাই, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং স্যার আমাদের হোম ইউজ করছেন, কেমন লাগছে এই বিষয়ে স্যার আপনি অনুভূতি ব্যক্ত হবে।
স্মার্ট বোর্ড যখন থেকে আমি চিন্তা করেছি যে স্মার্ট বোর্ডটা আমি নিতে চাই, স্টুডেন্টদের সুবিধার জন্য স্মার্ট বোর্ডই চাই, তখন থেকে পছন্দের প্রথম তালিকায় CONFIRM ISBoardটা ছিল। তো পরবর্তীতে অনেকগুলো বোর্ড আমি দেখার সুযোগ হয়েছে। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে ইউজার ফ্রেন্ডলি এবং ফাইন্যান্সিয়ালি সেভ আমাকে মুস্তফা ভাই দিতে পারবে। এবং আমি কিছু রিভিউ আমি নিয়েছি, তারপর নিজে নিলাম। আমি এখান থেকে ব্যবহার করে যথেষ্ট সুবিধা পাচ্ছি। প্রথমত হচ্ছে যে ব্যাপারটা ইউজার ফ্রেন্ডলি। আমার যে কোনো সমস্যায় আমি ইনস্ট্যান্ট আমি ফোন করে একটা ফলাফল পাচ্ছি। যে কোনো সময় ফোন দিলে তারা আমাকে একটা সার্ভিস দিচ্ছে। যদি কোনো প্রবলেম হয়, আমি দেখছি আমার আশেপাশে যে চাঁদা ছিল, যাদের সমস্যা হয়েছে তাদেরকে বোর্ড সহ চেঞ্জ করে দিয়েছে। মানে এই সার্ভিসটা পেয়ে আমি অবাক গেছি, যার কারণে আমার নেওয়া, যে আমিও আশা করি যে আমার তো কোনো সমস্যা হয় সে বোর্ড সহ চেঞ্জ করে, তবে ওয়ারেন্টির মধ্যে আর কি, যদিও খুব সিরিয়াস ইস্যু আসলে না হলে এটা হয় না। তো আশা করি কোনো সিরিয়াস ইস্যু আমার হবে না। আর যদি কেউ ইউজ করতে চান, ব্যবহার করতে চান, আমি আপনাদেরকে বলবো যে কোনো জায়গায় যাওয়ার আগে অ্যাটলিস্ট তাদের বোর্ডটা রিভিউ করে দেন উপজেলা যান। Thank you so much.
অনেক ধন্যবাদ স্যার, একদম আমাদের দোয়া করবেন এবং আপনার সাথে আমাদের এই জার্নি আল্লাহ যেন কবুল করেন।